মেট্রোরেলের একক যাত্রার কার্ড সংকটে ভোগান্তিতে পড়ছে যাত্রীরা। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও মিলছে না টিকিট। কর্তৃপক্ষের দাবি, চাহিদার তুলনায় কার্ড কম, তবে এ মাসেই আসছে নতুন বিশ হাজার কার্ড, সংকট কেটে যাবে।
চালুর পরই জনপ্রিয় হয়ে ওঠে মেট্রোরেল। যানজটের রাজধানীতে এখন স্বস্তির নাম মেট্রোরেল। কিন্তু বর্তমানে একক যাত্রার টিকিট সংকটে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। বিশেষ করে কর্মজীবীরা পড়ছেন ভোগান্তিতে।
যে একক যাত্রার টিকিটের অনেক সংকট রয়েছে। আমরা চাই সরকারের কাছে আমাদের আবেদন যে এটি এই সংকটটা দ্রুতই কাটিয়ে ওঠার জন্য আর মানুষের যাতায়াত যাতে আরও সুবিধাজনক হয় সে বিষয়ে কাজ করার জন্য।
খুবই ভোগান্তি হইতে হয় যারা আমরা নর্মাল যাতায়াত করি মিরপুর থেকে, ধরেন আমরা আমার অফিস যেমন গুলিস্তানে যাই, সো আমার ভালোই অনেক ঝামেলা হয় আর কি।
এমনকি অনেক সময় লাগে, অনেক পরিশ্রম। আমি উত্তরা উত্তর থেকে যখন আসছিলাম, অন্তত দেড় ঘন্টা আমাকে টিকিট পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়েছে লাইনে দাঁড়িয়ে।
মেট্রোরেল পরিচালনাকারী সংস্থা ডিএমটিসিএল বলছে, দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর চালুর সময় একক যাত্রার টিকিট ছিল প্রায় দুই লাখ সত্তর হাজার। কিন্তু দুই বছরে দুই লাখের বেশি টিকিট খোয়া গেছে। অনেক যাত্রী টিকিট ফেরত দেয়নি, আবার অনেক কার্ড নষ্টও হয়েছে, যার প্রভাব পড়ছে প্রতিদিনই। সংকট মোকাবেলায় আগামী মার্চের মধ্যে নতুন চার লাখ কার্ড নিয়ে আসা হচ্ছে।
ইতোমধ্যে আরো বিশ হাজার টিকিট রওনা দিয়েছে আমাদের জাপান থেকে। এটা আমরা এই মাসের শেষের দিকে পাবো। এই মাসের শেষে আরো বিশ হাজার রওনা দিবে, আবার জানুয়ারিতে আরো আসবে। এইভাবে আমরা আরো প্রায় তিন লাখ টিকিট আনতেছি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, জানুয়ারিতে নয় ফেব্রুয়ারিতে এসে পৌঁছবে। আমরা এই টিকিটগুলি পেলে আমাদের ইনশাল্লাহ অসুবিধা হবে না।
মেট্রোরেলে এখন দিনে চলাচল করছে সাড়ে তিন লাখ যাত্রী। Shahid Ahmed, Independent News, Dhaka.